الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দৌড়ে হাঁটা জারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছেন হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটা লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পারও টানে টানে টাকা না থাকলে ধার করে আমি হুজুর বাঁধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ পরও করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধের পরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় নাকা হ্যাঁ পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা সোহবতে স লেতোরা সা লেকুনা সোহবতে ত লে তোরা ত লেকুনা সোহবতে বা আউলিয়া বেহেতের সাদোসালা তাত ব্যারিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি সারা চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তালা বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াত করেছ

إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما وَمَن يُشْرِكْ بِاللّٰهِ فَقَدْ حَرَّمَ اللّٰهُ عَلَيْهِ الْجَنَّةَ جরা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করার শিরিক আল্লাহর গুণের মত কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মত কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আশিক শিরিক থেকে নিজেকে বাঁচাও এখলাসের সাথে नेक আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস والا হতে হবে অর্থাৎ খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির ঠিকানায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান্ন নারী নারী ও নগর কান্দা এলাকার পর্দারারালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা আল্লাহ আনহা আয়েশা আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আজ নগর কান্দার স্টেজে সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজে কোরআন হয়েছেন আলেমে কোরআন হয়েছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন কেয়ামতের দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন

জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে খুঁজে একটা পানির কুপাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লার বান্দির পায়েছিল চামড়ার মোজা মূজাটা খুলিয়া আল্লার বান্দি যখন পানি উঠাইতে চাইলো দেখে মোজার নিচে আরো পানি কেমলে উঠানো যায় আল্লার বান্দির মাথায় বড় একটা ওরনা প্যাঁচানো ছিল এত বড় নারী গুনাগার এরপরে বড় ওরনা মাথা ঢেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো মতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোন বরকত হবে না এরে আম্মা জান ওই জাহান্নামী নারী ওরনা খুলিয়া ওরনার এক মাথা মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দারে দুনিয়া না হাসান آتنا في دار عقبانا حسن, حسن يا غياس المستغيثين اهدنا لفتخارا بالعلوم والغنى هر غريد نيكو আল্লা মানুষ আমি রবের সাথে যদি মোলাকাত করতে চা ও আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মোলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে ন্যাকামল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে এখলাস নিয়ে আমল করো আল্লাহর জন্যই করো ও বান্দা তোমার অল্প আমল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি যুব আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান্নামে যাইবা আমি কওমি মাদ্রাসায় লেখা করেছি তুমি যদি না পড়ো জাহান্নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালে আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা

আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পইরা স্বামীর জন্য দোয়া করবেন। আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীর হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোনো কামাই রুজি অবৈধ বানা অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা জান যদি বুজাইতে পারতেন আপনার স্বামী কোনো দিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা জা আজ আপনার আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এর আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে ওটা সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা আজান দিলে মাথার কাপড় টেনে দেয় টেনে দেয় মা দৌড়ে গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখি করতে গেল। মা সুন্দর করে অজু বানাইছে বাচ্চাটা তো ওযু বোঝে না অজু বানাইতে গিয়া হাফ গোসল কইরা জামা ভিজায় ফেলছে মা অজু বানাইয়া যায় মাঝে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম কি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، بوزنا ماكي بوري، وي باتاتا ماير

বাচ্চাটা কি তামাশা করে ঠোঁট নারায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এর এলাকার মা বোনেরাও যুবক লেখাপড়া করে একজন ডাক্তার হও বা ধনালাই অন্তর ভরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার দানে বামে বসা আছেন দোয়া নিওরে বাবা উলামায়ে কেরামের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরী করো মা বাবার দোয়া ছাড়া জীবনে সফল হতে পারবা না মুরব্বি শিক্ষকদের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না larzater kassu ওই মা বাবার দোয়া না নিয়া যাইতে পারবা না ও যুবক ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে শরণ করবে ইঞ্জিনিয়ার হইলো তুমি সফল আল্লাহ জান্নাতের তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেছে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসছি বয়ান করতেছি